মন দিয়ে শোনেন, আবার বলি আমি। ১ নম্বর, নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে, এই শর্তগুলার প্রতি গুরুত্ব দেওয়া মানে নামাজ কায়েম করা। ২ নম্বর, ধীরস্থির ভাবে রুকু সেজদা আদায় করা মানে নামাজ কায়েম করা। ৩ নম্বর, খুশু খুজুর সাথে নামাজ পড়ার চেষ্টা করা মানে নামাজ কায়েম করা। ৪ নম্বর, পরিবারকে নামাজের হুকুম করা মানে নামাজ কায়েম করা। ৫ নম্বর, সমাজে রাষ্ট্রের প্রতিটি মুসলমান নামাজি যেন হয়ে যায় এই প্রচেষ্টা, এই চেষ্টা অব্যাহত রাখার নাম নামাজ কায়েম করা। এই সূরায় আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এটার উদ্দেশ্য একমাত্র আল্লাহই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকীম, এগুলো হেকমতপূর্ণ কিতাবের আয়াত, প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, এগুলো নেককার মানুষের জন্য হেদায়েত এবং রহমত। কোরআনের সাথে যারা লেগে থাকবে, কোরআনের আলো যারা গ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে আশা করা যায় হেদায়েত দান করবে। সূরা শুরার 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমি এই কোরআনকে করেছি নূর, আলো। এই আলোর মাধ্যমে আমি আল্লাহ আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করি। সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, ওয়াজ, কোরআন ওয়াজ।
ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের জন্য আরোগ্য প্রতিষেধক ঔষধ হলো কোরআন। ওয়া হুদা, হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং যারা ইমানদার তাদের জন্য এই কোরআন রহমত। ইমানদারদের জন্য কোরআন ওয়াজ, ইমানদারদের জন্য কোরআন আরোগ্য, ইমানদারদের জন্য কোরআন হেদায়েত, ইমানদারদের জন্য কোরআন রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে হেদায়েত, রহমত, আরোগ্য এগুলো যেন আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো সূরা লোকমানের শুরুতে আল্লাহ বলেন হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। কোরআনের আয়াতগুলা হেদায়েত, রহমত নেককার মানুষ যারা তাদের জন্য। নেককার কারা? এই নেককার মানুষের তিনটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আরো বৈশিষ্ট্য আছে, এখানে তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এক নম্বর বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে। দুই নাম্বার ওয়া ইউতুনাজ যাকাত, যারা যাকাত আদায় করে। তিন নাম্বার ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতে বিশ্বাস স্থাপন করে। তাহলে নেককার মানুষের মৌলিকভাবে এখানে তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। এক নম্বর যারা নামাজ কায়েম করে, দুই নম্বর যারা যাকাত আদায় করে, তিন নম্বর যারা আখিরাতে বিশ্বাস স্থাপন করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তাদের রবের হেদায়েতের উপর আছে। আল্লাহ বলেন তারাই সফল কাম, যাদের মাঝে এই তিন গুণ পাওয়া যাবে আমি আল্লাহ তাদেরকে সফল মুমিন বলে ঘোষণা করলাম। এই তিন বৈশিষ্ট্যের মধ্যে এক নাম্বার যারা নামাজ কায়েম করে। এই মাত্র এশার নামাজ আপনারা পড়লেন। নামাজ কায়েম দ্বারা কি উদ্দেশ্য? নামাজ কায়েম দ্বারা মৌলিকভাবে পাঁচটি উদ্দেশ্য আমরা মনে রাখব। নামাজ কায়েম দ্বারা মৌলিকভাবে কয়টি উদ্দেশ্য মনে রাখবো?
পাঁচটি।
এক নম্বর, আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ, নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে, এই শর্তগুলার প্রতি গুরুত্ব আরোপ করা মানি নামাজ কায়েম করা। দুই নম্বর, আল মুহাফাজাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদাগুলা সঠিকভাবে ধীরস্থিরভাবে আদায় করলাম কিনা এই বিষয়ে যথেষ্ট গুরুত্ব আরোপ করা মানি নামাজ কায়েম করা। তিন নম্বর, খুশু খুজুর সাথে নামাজ পড়ার চেষ্টা করা মানি নামাজ কায়েম করা। চার নম্বর, পরিবারের প্রতিটি সদস্য নামাজ পড়ল কিনা এই খোঁজ খবর নেওয়া মানি নামাজ কায়েম করা, তাদেরকে নামাজের হুকুম দেওয়া মানি নামাজ কায়েম করা। পাঁচ নম্বর, সমাজে রাষ্ট্রের প্রতিটি মুসলমান নামাজ পড়ল কিনা, প্রতিটি মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা প্রচেষ্টা সদা সর্বদা অব্যাহত রাখা মানি নামাজ কায়েম করা। তাহলে নামাজ কায়েমের মৌলিক কয়টা বিষয় জানলাম আমরা? পাঁচটা। মন দিয়ে শোনেন, আবার বলি আমি। এক নম্বর, নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে, এই শর্তগুলার প্রতি গুরুত্ব দেওয়া মানে নামাজ কায়েম করা। দুই নম্বর, ধীরস্থির ভাবে রুকু সেজদা আদায় করা মানে নামাজ কায়েম করা। তিন নম্বর, খুশু খুজুর সাথে নামাজ পড়ার চেষ্টা করা মানে নামাজ কায়েম করা। চার নম্বর, পরিবারকে নামাজের হুকুম করা মানে নামাজ কায়েম করা। পাঁচ নম্বর, সমাজে রাষ্ট্রের প্রতিটি মুসলমান নামাজি যেন হয়ে যায় এই প্রচেষ্টা এই চেষ্টা অব্যাহত রাখার নাম নামাজ কায়েম করা। এক নম্বর, নামাজ কায়েম করার উদ্দেশ্য কেউ বলতে পারবেন? নামাজের পূর্ববর্তী শর্তগুলার প্রতি গুরুত্ব আরোপ করা। এটা দ্বারা কি উদ্দেশ্য? এটা দ্বারা উদ্দেশ্য হলো নামাজের পূর্বে শরীর পাক আছে কিনা এই শরীর পাক করা, কাপড় পবিত্র আছে কিনা এটা চেক করা, নামাজের জায়গা পবিত্র কিনা এটা ঠিক মতো খোঁজ খবর নেওয়া, সতর ঢেকে নামাজে আসা, কেবলামুখী হয়ে নামাজ পড়া, অক্তমতো নামাজ পড়তে হবে, নামাজের নিয়ত করা মানে হলো নামাজের এই পূর্ববর্তী শর্তগুলার প্রতি গুরুত্ব দেওয়া। পূর্ববর্তী শর্তের মধ্যে একটা হলো অপবিত্র থাকলে পবিত্রতা অর্জন করা।
অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন, এটা দ্বারা আবার দুটি উদ্দেশ্য মৌলিকভাবে। এক নম্বর, অজু না থাকলে অজু করা। দুই নম্বর, গোসল যদি ফরজ হয় গোসল করা। অজু না থাকলে অজু করার দলিল সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তোমাদের চেহারাগুলা ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পা গুলা টাকনু পর্যন্ত ধৌত করো। বলেন তো অজুর ফরজ কয়টা? চারটা। এই আয়াতে অজুর চার ফরজের কথা আলোচনা হয়ে গেছে। চেহারা ধৌত করা, হাত ধৌত করা, মাথা মাসেহ করা, পা গুলা টাকনু পর্যন্ত ধৌত করা। সহিহ বুখারীর বর্ণনা 6954 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ তোমাদের কোনো ব্যক্তির নামাজ কবুল করবেন না যতক্ষণ ওই ব্যক্তির ওযু না থাকলে, সে যতক্ষণ ওযু না করবে ততক্ষণ তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। ওযু করার সময় অনেকে বলে কথা বলা যাবে কিনা, কি বলা যাবে কিনা? কথা। ওযু করার সময় প্রয়োজনীয় কথা বলার অবকাশ আছে, প্রয়োজনীয় কথা বলা যেতে পারে। যেমন আপনি ওযু করতে করতে কলের পানি শেষের দিকে, এখন মোটর ছাড়া প্রয়োজন। আপনি যদি বলেন মোটর ছাড়াও আমার ওযুর পা ধোয়া বাকি আছে এখনো, এটা প্রয়োজন, এটা বলা কোনো সমস্যা না। সহিহ বুখারীর 206 নম্বর হাদিস থেকে বোঝা যায় প্রয়োজনীয় কথা ওযুর সময় বলা যায়। সহিহ বুখারীর বর্ণনা 206 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করছিলেন। ওযু করার সময় ফাআহওয়াইতু লিআনজিআ খুফাই, আমি নবীজির পা মোবারক থেকে মৌজা জোড়া খোলার জন্য ইচ্ছা করলাম। নবীর দুই পায়ে মৌজা ছিল, তো আমি মৌজা খোলার ইচ্ছা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দাহুমা, মৌজা খোলার প্রয়োজন নাই, ছেড়ে দাও, মৌজা থাক। এটা বলার পর মাসাহা আলাইহিমা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌজার উপরই মাসাহ করলেন। নবীজি বললেন, দাহুমা, মৌজা খোলার প্রয়োজন নাই। ফাইন্নি আদখালতুহুমা তাহিরাতাইন, আমি এই মৌজা দুইটা পবিত্র অবস্থায় পরিধান করেছি। আর সফরের সময় মৌজার মাসালা পবিত্র অবস্থায় পরিধান করার পর নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ের মধ্যে আবার যদি অপবিত্র না হয় তাহলে আপনার ওই মৌজার উপরে আপনার কি হবে, মাসাহ করা যাবে। যদি মৌজা আবার না খোলে, নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ের মধ্যে যদি মৌজা না খোলা হয় তাহলে এটার উপরে নির্দিষ্ট সময় পরিমাণ অজু করার সময় ওটার উপরে মাসাহ করলেই পা ধুইলে যেই আদায় হয়ে যাবে, পা না ধুয়ে মাসাহ করলেও ওই পা ধোয়ার কাজ হয়ে যাবে মৌজা। এটা শীতকালে সাধারণত প্রয়োজন হয়। এটা মুকিমের জন্য, যারা সফরে না তাদের জন্য একটা পরিমাণ আছে, আর যারা সফরে থাকবে তাদের জন্য আলাদা একটা পরিমাণ আছে। তো যাই হোক, ওটা আলোচ্য বিষয় না। বিষয় হলো নবীজির পায়ের মৌজা দুইটা খুলতে চাইলেন, তো নবী মুখ দিয়া কথা বললেন, দা হুমা, খুইল না, ছেড়ে দাও। তাহলে অজুর সময় নবী কি বললেন? হ্যাঁ বলেন, কি বললেন? এই যে প্রয়োজনীয় কথা বলা জায়েজ আছে। নবীজি বললেন, দা হুমা, ছেড়ে দাও, খুইল না। ফাইন্নি আদখালতুহুমা তাহিরাতাইন, আমি পবিত্র অবস্থায় মৌজা পরিধান করেছি। মাসাহা আলাইহিমা, নবী মৌজার উপর মাসাহ করলেন। হাদিস থেকে বোঝা গেল অজুর সময় প্রয়োজনে কথা বলার অবকাশ আছে। মনে আসেনি নামাজের পূর্ববর্তী শর্ত, অজু না থাকলে কি করা? অজু করা। গোসল ফরজ হলে গোসল করে নেওয়া। সূরা মাইদার 6 নম্বর আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা জুনুবি হও, অপবিত্র হও, তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করে নাও। গোসলের সময় খেয়াল রাখা, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, নাকের ভিতরের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানোর চেষ্টা করা।
এরপর সমস্ত শরীরে পানি প্রবাহিত করা। এইভাবে সুন্দর নিয়ম কানুন পালন করার পর গোসল করে নেওয়া। এরপরে আমরা সাধারণত আগে হাতগুলা ধুই, ধোয়ার পর এরপর আমরা সুন্দরভাবে গোসল করি, এটা একটা নিয়ম কানুন আছে। এই যে আপনি গোসল করে ফেললেন, এই গোসল করার পর আলাদা করে আবার নতুন অজু করা লাগবে কিনা, এটা অনেক মানুষের কমন প্রশ্ন। আপনি গোসল করছেন, এখন গোসল করার পর আবার নতুন অজু করা লাগবে কিনা? নাসাইর বর্ণনা 52 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতাওয়াদ্দাউ বা'দাল গুসলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবে গোসল করার পর আবার নতুন করে ওযু করতেন না। নবীজি ভালোভাবে গোসল করার পর নতুন করে আর কি করতেন না, ওযু করতেন না। তাহলে এখান থেকে মাসালা শিখলাম, গোসলের নিয়ম কানুনগুলা ভালোভাবে পালন করে গোসল করে ফেললে ওযুর মাসালা আদায় হয়ে যায়, আবার নতুন করে গোসলের পরে ওযু করার প্রয়োজন নেই। এই হলো আপনার নামাজের পূর্ববর্তী শর্ত, ওযু করা, গোসল করা। কাপড় পাক। সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াথিয়াবাকা ফাতাহহির। নবী আপনি আপনার কাপড়গুলো পবিত্র করেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, এরপর আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন। আগে কাপড় পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা 227 নম্বর হাদিস। জাআত ইমরাআতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওমি ফাকাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাদের কোন নারী তারা মাসে আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের কাপড়ের মধ্যে যেই নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার নিয়ম কি? ভাই কথা বুঝে আসছে? বন্ধ করে, বন্ধ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় মা বোনরা, এই অসুস্থতার কারণে তাদের শরীরের যে কাপড়, এই কাপড়ের মধ্যে যে নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার উপায় কি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জবাব দিলেন, তাহুত্তুহু, এক নাম্বার, নাপাকি কাপড়ে লাগলে এটা ঘষে উঠাবে, ঘষবে, নাপাকিটা ঘষবে। দুই নাম্বার, সুম্মা তাকরুসুহু বিল মা, কাপড়টা পানির মধ্যে ভালোভাবে রিংড়িয়ে নিবে, রিগড়িয়ে নিবে। ওয়া তানদাহুহু, এরপর কাপড় ভালোভাবে চিপবে, ধৌত করবে, শুকাবে। সুম্মা তুসাল্লি ফিহি, এরপর কাপড় পবিত্র হবে, ওই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। আমাদের এই হাদিস থেকে মূল মাসালা যেটা জানলাম, নামাজের পূর্বে কাপড় পবিত্র হওয়া শর্ত। নবীজি বললেন কাপড় এইভাবে পবিত্র করবে, এরপর পবিত্র কাপড়ে নামাজ পড়বে। এখান থেকে বোঝা যায় নামাজের পূর্ববর্তী শর্ত হলো কাপড় যেন পবিত্র হয়। আপনাদের মনে আসেনি নামাজের পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া মানে জানে কি? নামাজ, মাশাআল্লাহ, নামাজ কি করা? কায়েম করা। নামাজের জায়গা পবিত্র হওয়া। একটা কথা মনে রাখবেন, আমাদের জন্য গোটা দুনিয়াটা মসজিদ এবং গোটা দুনিয়াটাই পবিত্র। সুবহানাল্লাহ। হ্যাঁ, মানুষ এটাকে অপবিত্র বানায়, কিন্তু আল্লাহ পুরো জমিন আমাদের জন্য পবিত্র বানিয়ে দিছে এবং মসজিদ বানায় দিছে। অতীতের কোন জাতি ইবাদত করার জন্য নির্দিষ্ট ইবাদত খানায় গিয়ে ইবাদত করা লাগত। আল্লাহর কি রহমত আমাদের উপরে, আমরা যেখানে থাকবো আশেপাশে ইবাদত খানা যদি না থাকে, ওই পবিত্র জমিনে নামাজ পড়লে আল্লাহ কবুল করে নেবে। দলিল সহিহ বুখারীর বর্ণনা 438 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উ'তিতু খামসান লাম ইউ'তাহুন্না আহাদুম মিনাল আনবিয়া'i ক্বাবলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোন নবীকে দেওয়া হয় নাই। প্রিয় মুসলমান ভাইয়ারা, বলেন তো আমাদের নবীকে স্পেশাল কয়টি জিনিস দেওয়া হয়েছে? এক নম্বর, নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, আমার প্রভাব এক মাসের দূরত্বে, আমার প্রভাব এক মাসের দূরত্বে ছড়িয়ে দিয়ে আমাকে সাহায্য করা হয়েছে। আমার প্রভাব আল্লাহ তাআলা এক মাসের দূরত্বে বিস্তার করে দেন। নবীজির প্রভাব, নবীজির রোগ, নবীজি কোথাও রওনা করবে যে এক মাসের দূরত্বে কাফের মুশরিকদের অন্তরে নবীজির ব্যাপারে আলাদা একটা প্রভাব আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। এক। দুই নম্বর, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। এই অনুবাদটা করার পর দুইটা আওয়াজ দিবেন। প্রথমে সুবহানাল্লাহ পড়বেন, এরপরে পড়বেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, অনুবাদটা করি, দুইটাই পড়বেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন। দুই নম্বর, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্য পুরা পৃথিবীটা মসজিদ এবং পুরা পৃথিবীটা পবিত্র বানিয়ে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ কেন? কারণ আমাদের জন্য শুকরিয়া যে আমরা যে কোনো জায়গায় পবিত্র জমিনে ইবাদত করলে আবার আল্লাহ তাআলা কবুল করেন। যা অতীতের জাতি যে কোনো জায়গায় ইবাদত করলে কবুল হতো না, তারা ইবাদত খানায় যাওয়া লাগতো। আমাদের প্রতি আল্লাহর দয়া যে আমরা যে কোনো জায়গায় নামাজের সময় হবে তো যদি আশেপাশে দূরত্বের মধ্যে পানি না পাই, ওই পবিত্র মাটিতে তায়াম্মুম করব আর ওই পবিত্র জমিনে নামাজ আদায় করব, আল্লাহ কবুল করে নেবেন। এই শুকরিয়া আদায় করার জন্য বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা নিয়ামত।